1000 বছর ধরে একটা ড্রাগন অপেক্ষা করছিল তার সঙ্গীর, কিন্তু একটা গ্রামের সাধারণ ছেলে হঠাৎ একদিন শিকার করতে গিয়ে একটা নীল পাথর খুঁজে পায়। কিন্তু সেটা যে আসল পাথর না, এটা সে বুঝতে পারেনি। কিন্তু যখন সে বুঝতে পারে, এরপর থেকেই শুরু হয় একের পর এক অবিশ্বাস্য ঘটনা। তো চলুন আজকে এই ছেলেটার সাথে আমরাও এক অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারের সাক্ষী হয়ে আসি। তাই চলুন দেরি না করে গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা এরাগন নামের একটা ছেলেকে দেখতে পাই। এরাগনের বাবা মা বেঁচে নেই, আর তাই সে এখানে তার চাচা আর চাচাতো ভাইয়ের সাথে থাকে। এরাগনের চাচাতো ভাই আর সে দুজন সবসময় বন্ধুর মতো থাকতো, আর তাদের জীবিকা নির্বাহের জন্য তারা বন থেকে পশু পাখি শিকার করত এবং বাড়ির পাশে কৃষিকাজ করে খাবার জোগাড় করত। আর তাই একদিন শিকারের জন্য এরাগন তীর ধনুক নিয়ে রাতে জঙ্গলে ছুটে যায় হরিণ শিকার করতে। জঙ্গলে ঢুকে বেশ কিছুক্ষণ পর সামনে একটা হরিণ দেখতে পায়, কিন্তু যখন সে তার তীর দিয়ে হরিণটাকে আঘাত করে, সাথে সাথে একটা উজ্জ্বল আলো তার চোখ ধাঁধিয়ে দেয়। এরাগন বুঝতে পারে না এটা কিভাবে হলো। আলো কেটে গেলে সে দেখতে পায় হরিণটার জায়গায় একটা বড় নীল পাথর পড়ে আছে। এরাগন সামনে এসে পাথরটা হাতে তুলে নেয়। সে বুঝতে পারছিল না তার সাথে এটা কি করে ঘটলো। যাই হোক, চলুন এবার এই পাথরটার রহস্য কি সেটা আপনাদেরকে বলি। এই পাথরটা আসলে এক রাজার কাছ থেকে চুরি করা হয়েছে, আর সেটা চুরি করেছিল আরিয়া নামের এই রাজকুমারী। আসলে এই সময়টা ছিল এমন একটা সময় যখন রাজারা কালো জাদুর উপর অনেক বেশি নির্ভরশীল ছিল। তাদের রাজ্যে ছিল ভয়ঙ্কর ভয়ঙ্কর জাদুকর, আর তারা এই জাদুর ভয় দেখিয়ে দুর্বল রাজ্যগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে রাখত। এদের মধ্যে সব থেকে খারাপ রাজা ছিল গ্যালি, আর তাই আরিয়া তার দল নিয়ে এই রাজার বিরুদ্ধে যুদ্ধ করত। কিন্তু তারা সংখ্যায় এত বেশি ছিল যে আরিয়া এই যুদ্ধে হেরে যায়। কিন্তু গ্যালিকে হারাতে হলে তাদেরকে এক নতুন শক্তির অপেক্ষা করতে হতো, আর ভবিষ্যৎবাণী অনুযায়ী এই নীল পাথরটি পারবে তাদেরকে গ্যালির হাত থেকে রক্ষা করতে। তাই আরিয়া পাথরটা নিয়ে রাজার সৈন্যদের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে যাচ্ছিল, কিন্তু কিছুদূর আসার পরেই তার সামনে চলে আসে জাদুকর দারজা। আর সে এত বেশি শক্তিশালী ছিল যে আরিয়া তার শক্তির সাথে কিছুতেই পেরে উঠছিল না। তখন বাধ্য হয়ে আরিয়া সেই নীল পাথরটা হাতে নিয়ে একটা মন্ত্র পড়ে, সাথে সাথে পাথরটা সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর দারজা আরিয়ানকে তার জাদু দিয়ে বন্দি করে নেয়। এদিকে সেই নীল পাথরটা বর্তমানে এরাগনের সামনে এসে পড়েছে। এরাগন পাথরটা পেয়ে বুঝে উঠতে পারছিল না এটা দিয়ে সে কি করবে। তাই পাথরটাকে নিয়ে গ্রামের কসাইয়ের কাছে আসে, আর এই পাথরের বিনিময়ে সে কসাইয়ের থেকে খাবার মাংস চায়। কিন্তু কসাই নিজেও পাথরটা দেখে বুঝতে পারছিল না এটা কি। সে এরাগনকে জিজ্ঞেস করে, তুমি এটা কোথায় পেয়েছো? এরাগন জানায় এটা সে জঙ্গলের মধ্যে রাজা গ্যালির এলাকা থেকে এনেছে। রাজা গ্যালির নাম শুনে কসাই ভয় পেয়ে যায়, আর সে ওই পাথরটা নিতে রাজি হয় না। এটা শুনে অবশ্যই বুঝতে পারছেন রাজা গ্যালির ভয় কিভাবে সাধারণ মানুষের মধ্যে ছিল, যে তার নাম নিয়ে আলোচনা করতেও সবাই ভয় পেয়ে যেত। হতাশ হয়ে এরাগন কসাইয়ের দোকান থেকে বের হয়ে আসে। এতক্ষণে তার চোখ পড়ে সামনে বসে থাকা এক মধ্যবয়স্ক লোকের দিকে। রাজার সৈনিকরা সেখান থেকে যাওয়ার সময় তাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল, কিন্তু লোকটা সবকিছু মুখ বুজে সহ্য করে যাচ্ছে। এটা দেখে এরাগনের আরো মন খারাপ হয়ে যায়। আসলে রাজার বিরুদ্ধে কথা বলার কোনো উপায় ছিল না এই রাজ্যে। এরপর এরাগন সেখান থেকে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি ফিরে সে আর তার চাচাতো ভাই খেতে গিয়ে কাজ করতে শুরু করে। তারা দুজন সব সময় একসাথে অনেক হাসি ঠাট্টা করে সময় পার করত। ছোটবেলা থেকেই তাদের দুজনের বন্ডিং অনেক ভালো। কথায় কথায় তার চাচাতো ভাই বলে সে এখান থেকে অনেক দূর চলে যাবে, কারণ এখন তার বয়স 19 হয়ে গেছে, আর রাজ্যের নিয়ম অনুযায়ী 19 বছর হলেই রাজা সব ছেলেকে জোর করে সেনাবাহিনীতে ঢুকিয়ে দেয়। কিন্তু এরাগনের ভাই এটা চায় না, তাই সে 19 হওয়ার আগেই এখান থেকে চলে যাবে। আর যখন এরাগনের ভাই তাদের থেকে বিদায় নেয়, এরাগনের মন অনেক খারাপ ছিল। চাচাতো ভাইয়ের চলে যাওয়ার পর এরাগনের অনেক মন খারাপ হয়ে যায়। একদিন যখন সে মন খারাপ করে রাতে বসেছিল, তখন হঠাৎ করে তার সামনে থাকা নীল পাথরটা নড়তে শুরু করে। এরাগন বুঝতে পারছিল না এটা কিভাবে নড়ছে, তাই কাছে গিয়ে দেখতে গেলে সাথে সাথে সেটা ভেঙে একটা ড্রাগনের বাচ্চা বের হয়ে আসে। আসলে এটা ছিল একটা ড্রাগনের ডিম। চোখের সামনে একটা ড্রাগন দেখে এরাগন একদম অবাক হয়ে যায়। আর তাছাড়াও বাচ্চার ড্রাগনটা ছিল অনেক কিউট, তাই এরাগন যখনই তার গায়ে হাত দেয় সাথে সাথে আবারও একটা আলোক রশ্মি ছড়িয়ে পড়ে, আর এই আলোর ফলে এরাগন জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। আর এই ঘটনার সাথে সাথেই রাজা গ্যালি, আরিয়া আর সেই মধ্যবয়স্ক লোকটার চোখ খুলে যায়। হঠাৎ তারাও বুঝতে পেরেছিল ড্রাগনের জন্ম হয়ে গেছে। সকালে যখন এরাগনের ঘুম ভাঙে, সে দেখতে পায় ড্রাগনটা তার কোলে শুয়ে আছে। আর এরাগন তার হাতের দিকে তাকিয়ে দেখে সেখানে গোল একটা দাগ হয়ে গেছে, হয়তো এটা ড্রাগনটাকে ছোঁয়ার কারণেই হয়েছে। অন্যদিকে তখন জাদুকর দারজা আলিয়ার কাছে আসে। যেহেতু আগে ওই ডিমটা আলিয়ার কাছেই ছিল আর সে তার জাদু দিয়ে ডিমটাকে এরাগনের কাছে পাঠিয়েছিল, তাই সে জানতো ডিমটা কোথায় আছে। কিন্তু আরিয়া নিজে থেকে কখনোই ডিমের ঠিকানা দেবে না। তাই দারজা তখন আরিয়ার উপর ব্ল্যাক ম্যাজিক করে জেনে নেয় ডিমটা কোথায় রাখা আছে। যখন সে জানতে পারে সেটা এরাগনের কাছে আছে, দারজা তার জাদু দিয়ে এক মনস্টার বাহিনীকে ডেকে আনে আর তাদেরকে বলে এরাগনকে খুঁজে বের করতে। এদিকে তখন গ্রামের বাজারে বয়স্ক লোকেরা তাদের গ্রামের ছেলেদের নিয়ে চিন্তিত ছিল, কারণ যাদের 18 বছর বয়স পার হয় তাদের সবাইকে রাজার সৈন্যরা এসে ধরে নিয়ে যায়। আর তখন সেই মধ্যবয়স্ক লোকটা সেখানে চলে আসে। এই লোকটার নাম ছিল ব্রোম। সে তখন সবাইকে বলতে থাকে কিভাবে একটা সময় এই রাজ্য ছিল ড্রাগন আর রাইডারদের মিলন মেলা। যে কোনো শক্তিশালী রাজ্য এই রাজ্যে আক্রমণ করতে ভয় পেত, কিন্তু সবকিছু বদলে যায় যখন একজন ড্রাগন রাইডার তার নিজের দলের সাথে বিশ্বাসঘাতকতা করে আর বর্তমানে সে রাজা হয়ে সবাইকে শাসন করছে। আসলে ব্রোম এতক্ষণ রাজা গ্যালির কথাই বলছিল। এরাগন তখন সেখানেই ছিল আর সে খুব মনোযোগ দিয়ে ব্রোমের কথাগুলো শুনছিল। কিন্তু তখন কিছু সৈন্য এসে লোকটাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে যায় আর তাকে চুপ থাকতে বলে। পরের দিন এরাগন তার ড্রাগনটাকে নিয়ে খেলার মাঠে আসে আর সেখানে ড্রাগনটাকে উঠতে শেখায়। কিছুক্ষণ চেষ্টা করার পরে ড্রাগনটা আকাশে উঠতে শুরু করে আর দেখতে দেখতে চোখের পলকে সে আকাশে দূরে মিলিয়ে যায়। এরাগন নিচে দাঁড়িয়ে ভাবছিল হয়তো ড্রাগনটা তাকে ছেড়ে চলে গেছে, তাই সে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কিন্তু কিছুক্ষণের মধ্যে সে আবার উপরে তাকালে দেখতে পায় ড্রাগনটা কিছুক্ষণের মধ্যেই তার ছোট রূপ থেকে পাল্টে একদম পরিপূর্ণ বয়স্ক ড্রাগন হয়ে গেছে। সে যখন মাটিতে ফিরে আসছিল তখনই দেখা যায় এরাগনের হাতে সেই চিহ্নটা জ্বলতে থাকে।
ড্রাগনটা নিচে এসে দাঁড়ালে দেখা যায় এরাগন এখন তার মনের কথা শুনতে পাচ্ছে। ড্রাগনটা জানায় সে এরাগনের মতো একজনের জন্য 1000 বছর অপেক্ষা করেছে, আর এখন থেকে এরাগন হবে তার রাইডার। ড্রাগন আরো বলে তার নাম সোফিয়া, আর আজকে থেকে সে এরাগনের খেয়াল রাখবে। এরাগন এই সবকিছুতেই অনেক অবাক হয়ে গিয়েছিল, আর সে ড্রাগনের ব্যাপারে আরো জানার জন্য রাতে ব্রোমের বাড়িতে আসে। এরাগন লুকিয়ে ব্রোমের রুমে ঢুকে সেখানে একটা বই খুঁজে পায়, আর বইটা খুলতেই দেখতে পায় সেটার ভিতরে ড্রাগনের বিষয়ে অনেক কিছু লেখা ছিল। কিন্তু তখন পেছন থেকে ব্রোম এসে তাকে দেখে ফেলে আর তাকে এখান থেকে চলে যেতে বলে। কিন্তু এরাগন জিদ করে বলতে থাকে, আমাকে ড্রাগনের ব্যাপারে আরো কিছু বলো, আমি এসব কিছু জানতে চাই। কিন্তু ব্রোম তাকে বলে, চুপচাপ এখান থেকে চলে যাও আর নিজের খেতে কাজ করো, শুধু শুধু এগুলো জেনে নিজের বিপদ বাড়িও না। ব্রোমের কথায় এরাগন একটু রেগে যায় আর সে বলে, হয়তো তুমি মিথ্যা কথা বলছো, তা না হলে তুমি একজন ভীতু। এটা বলে এরাগন ব্রোমের বাড়ি থেকে বের হয়ে আসে। আর সে যখন বাড়ির দিকে ফিরছিল তখন সেই কসাইয়ের দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় সে ভেতরে তার চিৎকারের শব্দ শুনতে পায়। এরাগন কাছে গিয়ে দেখার চেষ্টা করলে দেখে ভেতরে দারজার পাঠানো সেই মনস্টারগুলো কসাইকে টর্চার করছে আর তার থেকে জানতে চাচ্ছে সেই নীল পাথরটা কে পেয়েছিল। কসাই নিজের জীবন বাঁচাতে এরাগনের নাম বলে দেয়, কিন্তু সেই মনস্টারগুলো তারপরেও কসাইকে মেরে সেখান থেকে বের হয়ে যায়। এরাগন বুঝতে পারে এখন মনস্টারগুলো নিশ্চয়ই এরাগনের বাড়ির দিকেই যাচ্ছে, তাই সেও আর দেরি না করে তার চাচাকে বাঁচাতে বাড়ির দিকে দৌড়াতে শুরু করে। কিন্তু তখনই আকাশ থেকে সোফিয়া এসে এরাগনকে তার সাথে তুলে নিয়ে যায়। সোফিয়া বলে, তোমার এখন বাড়ি যাওয়া খুবই বিপজ্জনক। কিন্তু এরাগন বারবার তাকে নিচে নামিয়ে দিতে বলছিল, কারণ সে তার চাচাকে অনেক ভালোবাসত। সোফিয়া বলে, তোমার চাচাকে বাঁচানোর জন্য অনেক দেরি হয়ে গেছে। কিন্তু তারপরেও এরাগন তার কোনো কথাই শুনতে চাচ্ছিল না। সে একটা সময় নিজেই সোফিয়াকে প্রেসার দিয়ে নিচে নেমে আসে আর দৌড়ে যখন সে বাড়িতে আসে সেখানে সে দেখতে পায় মনস্টারগুলো তার বাড়িতে এসে তাকে না পেয়ে তার চাচাকে মেরে চলে গেছে। আর এটা দেখে এরাগন অনেক ভেঙে পড়ে, কারণ একমাত্র তার চাচাই তার আপনজন ছিল। সে বাইরে এসে সোফিয়াকে দোষারোপ করতে শুরু করে। সে বলে, সব দোষ তোমার, তোমার জন্য আজকে আমার চাচা মারা গেছে, তাই তুমি আর কখনো আমার সামনে আসবে না। এটা বলে সে সোফিয়াকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর এরাগন তার চাচার কাছে এসে তার লাশের পাশে বসে কান্না করছিল। এমন সময় সেখানে ব্রোম চলে আসে। ব্রোমকে মনস্টার মনে করে এরাগন তার উপর আক্রমণ করে বসে, কিন্তু ব্রোম এরাগনকে থামিয়ে দেয়। আর তখন এরাগনের হাতে থাকা ড্রাগন রাইডারদের চিহ্নটা সে দেখে ফেলে। এরপর সে বলে, তোমাকে এখনই আমার সাথে যেতে হবে, এখানে তোমার জীবনের ঝুঁকি আছে। কিন্তু এরাগন তার চাচার শেষ বিদায় না দিয়ে সেখান থেকে যেতে রাজি হচ্ছিল না। তাই তখন ব্রোম তার চাচার লাশে আগুন ধরিয়ে দেয় আর এরাগনকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। এরাগন তখনও যেতে চাচ্ছিল না, কিন্তু ব্রোম তাকে জোর করে একটা ঘোড়ার উপর উঠিয়ে সেখান থেকে দূরে নিয়ে আসে। তাদের রাজ্য থেকে অনেকটা দূরে আসার পর ব্রোম এরাগনকে জিজ্ঞেস করে, তোমার ড্রাগন কোথায়? এরাগন বলে, আমি ওকে তাড়িয়ে দিয়েছি, কারণ আমার চাচার মৃত্যুর সময় সে আমাকে তার কাছে যেতে দেয়নি। ব্রোম তখন বলে, তোমার ড্রাগন যেটা করেছে সেটাই ঠিক, কারণ ওই মনস্টারদের সামনে তুমি একা আর তোমার ড্রাগন কিছুই করতে পারতে না। এরপর ব্রোম বলে, দ্রুত তোমার ড্রাগনকে ডেকে আনো, তোমরা দুজন এখন একে অপরের সাথী, আর তাই একজন অন্যজনকে ছাড়া দুর্বল থাকবে।
এরাগন তখন আবারও মনে মনে সোফিয়াকে ডাক দেয়। সাথে সাথে সোফিয়া সেখানে চলে আসে। এরাগন তার সাথে বাজে ব্যবহার করার জন্য ক্ষমা চায়। অন্যদিকে দারজা তখন আরো একদল সৈন্যকে পাঠায় এরাগনকে খুঁজতে। আর এই বিষয়টা আগে থেকেই ব্রোম আন্দাজ করতে পেরেছিল, তাই তাদের চোখ ফাঁকি দেওয়ার জন্য তারা জঙ্গলের ভেতর দিয়ে গার্ডেনে যাওয়ার প্ল্যান করতে থাকে। আসলে গার্ডেন হলো এমন একটা জায়গা যেখানে এখনো কিছু বিদ্রোহী যোদ্ধারা পাহাড়ের গুহায় লুকিয়ে বসবাস করছে, আর একমাত্র তারাই পারবে এরাগনকে গ্যালিওর বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করতে। ব্রোম তখন সোফিয়াকে বলে, শুধুমাত্র রাতে ছাড়া আমাদের কাছে আসবে না, কারণ এখন আমাদেরকে অনেক সাবধান হয়ে সামনের দিকে এগোতে হবে। যে কোনো একটা ভুল করলে সবকিছু শেষ হয়ে যেতে পারে। বেশ কিছুটা সামনে আসলে এরাগন দেখতে পায় একজন ডাকাত সাধারণ মানুষের ওপর নির্যাতন করছে। এরাগন তাদেরকে সাহায্য করার জন্য যেতে চাইলে ব্রোম তাকে নিষেধ করে দেয়। কিন্তু এরাগন তখন বেশ ভাব নিয়ে বলে, আমি অনেক ভালো তলোয়ার চালাই, তোমার আমার ব্যাপারে কোনো ধারণা নেই। তাই ব্রোম তখন এরাগনের স্কিল চেক করার জন্য তাকে তার সাথে লড়াইয়ের আহ্বান জানায়, কিন্তু সেখানে খুব খারাপভাবে এরাগন হেরে যায়, আর এতে এরাগনের ভুল ধারণা ভেঙে যায়। বয়স কম হওয়ার কারণে সে সবসময় একটু বেশি সাহসী আর সেই সাথে বোকামিও করত। কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসে, আর তাই জঙ্গলের মধ্যে রাত কাটাতে হলে আগুন ধরাতে হবে। ব্রোম একটা জায়গায় আগুন ধরানোর চেষ্টা করে, কিন্তু পাথরে পাথরে ঘষা দেওয়ার পরেও আগুন জ্বলছিল না। তাই এরাগন তখন তাকে বলে, এত কষ্ট করার কি আছে, সোফিয়াকে বললেই তো সে মুখ দিয়ে আগুন বের করতে পারবে। কিন্তু ব্রোম তাকে জানায় সোফিয়া এখনো আগুন বের করার জন্য অনেক ছোট। এটা বলে ব্রোম কিছু একটা মন্ত্র পড়ে সাথে সাথে আগুন জ্বালিয়ে ফেলে। আর এই মন্ত্র পড়া দেখে এরাগন আবারও কৌতূহলী হয়ে ওঠে। সে বারবার ব্রোমকে জিজ্ঞেস করছিল এটা সে কিভাবে করলো, কিন্তু ব্রোম বিষয়টা এড়িয়ে যায়। আর এটা খেয়াল করে এরাগন সোফিয়াকে মনে মনে বলে, দেখেছো, ব্রোম আমাদেরকে বিশ্বাস করে না। সেদিন রাত কাটিয়ে পরদিন সকালে তারা আবারও সামনের দিকে যাত্রা করে। আর এবার বেশ কিছু দূর আসার পর তারা একটা নদীর উপরে গ্রাম দেখতে পায়। ব্রোম তখন এরাগনকে কিছু টাকা দিয়ে বলে, তুমি এখান থেকে কিছু খাবার কিনে নাও। এটা বলে সে কারোর সাথে দেখা করতে চায়, কিন্তু এরাগন তখন ঘুরতে ঘুরতে একটা বাড়ির ভেতরে এসে ঢোকে, আর সেখানে তার সাথে অ্যাঞ্জেলা নামের একটা মেয়ের দেখা হয়। এই মেয়েটা আসলে ভবিষ্যৎ দেখতে পেত, আর তাই সে তখন এরাগনের ভবিষ্যৎ বলতে শুরু করে। অ্যাঞ্জেলা এরাগনকে বলতে থাকে, প্রতিদিন রাতে একটা মেয়ে তোমাকে স্বপ্নে ডাকে, আর সে তোমার অতীত এবং ভবিষ্যতের সাথে জড়িত। তোমার জন্য অনেক বড় যুদ্ধ হবে, আর এই যুদ্ধের মাধ্যমে পৃথিবীর সব রাজ্যের ভাগ্য বদলে যাবে। এরাগন তখন অ্যাঞ্জেলার কাছে সেই মেয়েটার নাম জানতে চায়। অ্যাঞ্জেলা তাকে কিছু বলার আগেই সেখানে দারজার পাঠানো ডাকাত দল চলে আসে। তারা এরাগনকে ধরতে গেলে ব্রোম সেখানে এসে এরাগনকে বাঁচিয়ে নেয়, আর সেই সাথে ডাকাতদের সংখ্যা অনেক বেশি ছিল, তাই এরাগন আর ব্রোম সেখান থেকে পালিয়ে যাওয়াটাই উত্তম হবে বলে ভেবে নেয়। আর যখন তারা ওই গ্রামের একমাত্র ব্রিজ দিয়ে ফিরে আসছিল, তখন এরাগন তার তীর ধনুক নিয়ে একটা মন্ত্র পড়ে সেটা ডাকাতের দিকে ছুঁড়ে মারে, আর সাথে সাথে দেখা যায় সেটার শক্তিতে ডাকাতের দলের কয়েকজন চারপাশে ছিটকে পড়ে। সেই সাথে ব্রিজের একটা বড় অংশ ভেঙে যায়। কিন্তু এত শক্তিশালী জাদু ব্যবহার করার পর এরাগন সেখানে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে যখন তার জ্ঞান ফেরে, সে দেখতে পায় ব্রোম তার সাথেই বসে আছে। ব্রোম তখন বলে, আমি ভেবে অবাক হচ্ছি যে জাদু শিখতে ড্রাগন রাইডাররা বছরের পর বছর সময় নেয়, সেটা তুমি এত দ্রুত কিভাবে শিখে ফেললে? তার মানে তোমার মধ্যে ট্যালেন্ট আছে, শুধু সেটাকে সময় মতো ব্যবহার করতে জানতে হবে।
এরপর ব্রোম এরাগনকে আরো বেশ কিছু জাদুর মন্ত্র শিখিয়ে দেয়। সেই সাথে সে সোফিয়ার পিঠে এরাগনের বসার জন্য একটা সুন্দর সিট লাগিয়ে দেয়। এরাগন তখন সোফিয়ার সাথে রাইড করে আকাশ থেকে সবকিছু দেখার জাদু প্র্যাকটিস করছিল। আর ঠিক তখন সে খেয়াল করে ব্রোমের দিকে দুইজন মনস্টার এগিয়ে যাচ্ছে। আর এতদিন ব্রোমই এরাগনের খেয়াল রাখছিল, তাই সে তাকে বাঁচানোর জন্য সোফিয়াকে নিয়ে চলে আসে। কিন্তু জঙ্গলের ভেতরে ঢোকার কারণে সোফিয়া একটা গাছের সাথে ধাক্কা খেয়ে অনেক আঘাত পায়, আর সেই সাথে মনস্টার গুলো তাদের সবার উপর আক্রমণ করে। ব্রোম সেখানে তার তলোয়ার দিয়ে একে একে সব মনস্টারদের মেরে ফেলে। কিন্তু তারপরে এরাগনের এমন ভুল সিদ্ধান্তে সোফিয়া আঘাত পাওয়ায় ব্রোম তার উপর রাগ করে। আর তখন এরাগন জানতে পারে ব্রোমও আসলে একজন ড্রাগন রাইডার ছিল, কিন্তু একজন রাইডার তার ড্রাগনকে মেরে ফেলেছে। এর বদলা নিতে সেও ওই রাইডারকে মেরে ফেলেছে। আর তাদের এই লড়াইয়ের পর থেকে ড্রাগন রাইডারদের সংখ্যা কমতে শুরু করেছে। আসলে মানুষ আর ড্রাগনদের সম্পর্ক ভালো না হলে ড্রাগনদের জন্মের হার কমে যায়। আর বর্তমানে শুধু মানুষের মধ্যেই মিথ্যা আর ধোকার পরিমাণ বেড়ে গেছে, তাই ড্রাগনের সংখ্যাও আগের থেকে অনেক কম। সেদিন রাতে ঘুমানোর পর এরাগন স্বপ্নে আবারও সেই মেয়েটাকে দেখে, আর এটা ছিল আসলে আরিয়া। সে স্বপ্নের মধ্যেই এরাগনকে বলে, আমাকে দারজা মেরে ফেলেছে, একমাত্র তুমি পারবে আমাকে বাঁচাতে। আর স্বপ্ন ভাঙার পর এরাগন রেডি হতে থাকে আরিয়ানকে বাঁচাতে যাবে বলে, কিন্তু ব্রোম তখন সেখানে এসে তাকে বাধা দেয়, কারণ তারা এখন প্রায় সেই বিদ্রোহী দলের কাছাকাছি পৌঁছে গেছে। তাই এখন আবার ফিরে দারজার আস্তানায় যাওয়া হবে সব থেকে বড় বোকামি। এমনকি সোফিয়াও তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও কারো কথা না শুনে এরাগন সোজা দারজার আস্তানায় চলে আসে। আর সে প্রথমে সোফিয়ার সাথে বাইরে থেকে দারজার প্রাসাদের উপর নজর রাখছিল, আর যখন রাত হয় সে চুপি চুপি প্রাসাদের ভেতর ঢুকে পড়ে। সবার চোখ ফাঁকি দিয়ে এরাগন ভেতরে চলে আসে। ভেতরে এসে সে সোফিয়ার চোখের শক্তি ব্যবহার করে আরিয়াকে খুঁজে বের করে, কিন্তু আরিয়ার কাছে আসতেই আরিয়া তাকে এখনই এখান থেকে চলে যেতে বলে, কারণ এভাবে এরাগনকে এখানে নিয়ে আসাটা দারজার একটা প্ল্যান ছিল। আর তখন পেছন থেকে দারজা এসে হাজির হয়। সে একজন শক্তিশালী জাদুকর ছিল। দারজা তার জাদু দিয়ে এরাগনকে মারার চেষ্টা করে, আর তার হাত থেকে বাঁচার জন্য এরাগনও জাদু ব্যবহার করে, কিন্তু সেটা বেশি ব্যবহার করার কারণে সে দুর্বল হয়ে পড়ছিল। একটা সময় গিয়ে দারজা একটা বর্ষা তুলে এরাগনের দিকে ছুঁড়ে মারে, কিন্তু ঠিক তখন ব্রোম এসে এরাগনের সামনে লাফ দেয়, আর বর্ষাটা ব্রোমের গায়ে লাগে। চোখের সামনে এভাবে ব্রোমকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখে এরাগন রেগে যায়, আর সে একটা তীর সোজা দারজার কপালে মারে, আর তখন দারজা সেখান থেকে গায়েব হয়ে যায়। সেই সাথে আরিয়াও দারজার জাদুর হাত থেকে মুক্তি পায়। এরপর সেখান থেকে পালানোর সময় প্রাসাদের প্রহরীরা এসে তাদের উপর আক্রমণ করে। তখন তাদের সাথে লড়াইয়ের সময় এরাগন খেয়াল করে একটা অপরিচিত ছেলে তাদেরকে সাহায্য করছে, আর সেই সাথে সোফিয়াও ছাদ ভেঙে ভেতরে চলে আসে। সে দ্রুত আরিয়া, এরাগন আর অসুস্থ ব্রোমকে নিয়ে সেখান থেকে উড়ে দূরে চলে যায়। এরাগন ভাবছিল হয়তো সে দারজাকে একদম মেরে ফেলেছে, কিন্তু তখন মৃত্যুসজ্জায় থাকা ব্রোম তাকে বলে দারজা এখনো মরেনি, তাকে মারতে হলে তার হৃদয়ে আঘাত করতে হবে। কিন্তু এরাগন সেটা নিয়ে মোটেই চিন্তিত ছিল না। তখন খারাপ লাগছিল চোখের সামনে ব্রোমকে মারা যেতে দেখে, কারণ তার চাচার মৃত্যুর পর এতদিন পর্যন্ত এত বিপদ থেকে ব্রোমই তাকে রক্ষা করেছে। তাই সে ব্রোমকে বাঁচাতে তার জাদুর শক্তি ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু সে এখনো অতটা শক্তিশালী ছিল না যে ব্রোমকে বাঁচাতে পারবে। আর তাই কিছুক্ষণ পর ব্রোম শেষ নিঃশ্বাস ত্যাগ করে, কিন্তু সোফিয়া মৃত্যুর আগে তাকে পিঠে নিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছিল।
কারণ সে তাকে একটা সম্মানী ড্রাগন রাইডারের মৃত্যু উপহার দিতে চেয়েছিল। এরপর সবাই ব্রোমকে একটা পাহাড়ের উপর কবর দিয়ে দেয়। সোফিয়া তার কবরটাকে একটা ক্রিস্টালে পরিণত করে দেয়। এরপর এরাগন আর আরিয়া আবার সেই বিদ্রোহী গোষ্ঠীর কাছে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু হঠাৎ মাঝপথে আরিয়া আবারও অসুস্থ হয়ে যায়, কারণ দারজা এখনো বেঁচে ছিল আর সে তার উপর কালো জাদু করে তাকে অসুস্থ করে দিচ্ছিল। আর তখন সোফিয়া বলে, আমাদেরকে কেউ ফলো করছে। কিছুক্ষণের মধ্যে সে উড়ে গিয়ে একটা ছেলেকে এনে এরাগনের সামনে ফেলে। আর এই ছেলেটা ছিল আসলে সেই অপরিচিত ছেলে যে কিনা এরাগনকে দারজার প্রাসাদে সাহায্য করেছিল। ছেলেটা বলে তার নাম ম্যাক্স, আর ছোটবেলায় গ্যালিওর সৈন্যরা তার পুরো পরিবারকে মেরে ফেলেছে। তাই সে সুযোগের অপেক্ষায় ছিল কবে আবার নতুন ড্রাগন রাইডার আসবে আর সে তাকে সাথে করে রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। কিন্তু ততক্ষণে আরিয়ার অবস্থা আরো বেশি খারাপ হয়ে পড়েছিল, তাই তাদেরকে যত দ্রুত সম্ভব বিদ্রোহীদের আস্তানায় যেতে হবে। ম্যাক্স বলে সেই এলাকার সব রাস্তা চেনে, তাই সে খুব সহজেই তাদেরকে ওই পর্যন্ত নিয়ে যেতে পারবে। এরাগন নিজে সেখানে যাওয়ার রাস্তা চিনত না, তাই আরিয়া জাদুর মাধ্যমে তার গালে হাত দিয়ে পুরো রাস্তা দেখিয়ে দেয়। এরপর তারা সবাই মিলে আবারও রওনা হয় সেদিকে যাওয়ার জন্য। কিন্তু রাজা গ্যালি এসব কিছুর খবরে একদমই খুশি ছিল না। সে দারজাকে ডেকে অপমান করতে লাগে যে একটা ছোট্ট বাচ্চাকে তুমি মারতে পারলে না। গ্যালিও সবসময় ভয় ছিল, কারণ যদি আবারও ড্রাগন রাইডারদের সময় ফিরে আসে তাহলে আর সে রাজত্ব করতে পারবে না, কারণ রাইডাররা সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত আর তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো সাহস রাজার ছিল না। রাজা তখন আবারও সেই ডাকাত দলকে পাঠায় অনেক সৈন্য নিয়ে, আর তাদেরকে বলা হয় যেভাবেই হোক এরাগনকে মেরেই তবে ফিরে আসতে। এদিকে এরাগনও খেয়াল করে তাদের চারপাশ থেকে ডাকাতদের দল তাদেরকে ঘিরে ধরেছে। তখন জীবনের ঝুঁকি নিয়ে পানির মধ্য দিয়ে কোনো মতে এরাগন আর ম্যাক্স সেই বিদ্রোহীদের আস্তানায় এসে পৌঁছায় আর সেখানে তাদের লিডারের সাথে কথা বলে দ্রুত আরিয়ার চিকিৎসা করতে বলে। তখন দেখা যায় বিদ্রোহীরা ম্যাক্সকে গ্রেফতার করতে বলে, কিন্তু এরাগন তাদেরকে বাধা দিলে বিদ্রোহীরা বলে আসলে ম্যাক্স হলো সেই বিশ্বাসঘাতক ড্রাগন রাইডারের ছেলে যাকে সবাই এত বছর ধরে ঘৃণা করে আসছে। কিন্তু ম্যাক্স বলে সে তার বাবার মতো না, এমনকি তার বাবার কাজের জন্য সে নিজেও লজ্জিত। কিন্তু তারপরও বিদ্রোহীরা তাকে আটকে রাখে। অন্যদিকে অনেক বছর পর একজন ড্রাগন রাইডারকে পেয়ে বিদ্রোহীরা এরাগনকে নিয়ে অনেক সেবা যত্ন করে। কয়েকদিনের মধ্যে আরিয়াও সুস্থ হয়ে ওঠে। কিন্তু এদিকে দারজা তখন হ্যালিওর আদেশে বিশাল এক সৈন্য নিয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল, আর বিদ্রোহীরা তখন যুদ্ধের জন্য প্রস্তুত হয়। আর এই বিদ্রোহী দলের লিডার হিসেবে এরাগনকে সিলেক্ট করা হয়। এটা সোফিয়া নিজেই করে। এরাগন যখন জিজ্ঞেস করে তুমি কেন আমাকে বাছাই করলে, তখন সোফিয়া উত্তর দেয় আমি তোমার ভেতরের ভালোটাকে দেখেছি, আর একজন ভালো লিডার সে যে কিনা ভেতর থেকে ভালো মনের অধিকারী। এতদিনে এরাগন আর সোফিয়ার মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে, আর এখন সোফিয়া তার মুখ থেকে আগুনও বের করতে পারে। এরপর শুরু হয় যুদ্ধ। যুদ্ধে যখনই বিদ্রোহীরা ডাকাত দলকে হারিয়ে দেবে ঠিক তখন দারজা সেখানে চলে আসে আরো বেশি শক্তিশালী দল নিয়ে। কিন্তু এবার মাঠে নামে এরাগন আর সোফিয়া। এরাগন সোফিয়াকে নিয়ে সরাসরি দারজার দলের ওপর ঝাঁপিয়ে পড়ে। সোফিয়া মুখ থেকে আগুন বের করে নিচে থাকা তার দলের সবাইকে পুড়িয়ে শেষ করে ফেলছিল। আর উপর থেকে দাঁড়িয়ে দারজা যখন দেখে এরাগনের কারণে তার দল মাঠে টিকতে পারছে না, তখন সে তার কালো জাদু দিয়ে একটা বিশাল ড্রাগন তৈরি করে আর আকাশে উড়ে উড়ে এবার শুরু হয় এরাগন আর দারজার লড়াই। আকাশে এরাগনকে সাহসের সাথে লড়াই করতে দেখে নিচে থাকা বিদ্রোহীরাও দ্বিগুণ জোশের সাথে শত্রুদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল।
এমন সময় আকাশে যুদ্ধের সময় দারজা হঠাৎ করে খেয়াল করে এরাগন সোফিয়ার পিঠের উপর নেই, আর এরপর সে সোফিয়ার লেজের সাহায্যে লাফিয়ে এসে দারজাকে ধরে ফেলে। ব্রোম এরাগনকে যে বিশেষ তলোয়ারটা দিয়েছিল সেটাকে সে দারজার হৃৎপিণ্ড বরাবর ঢুকিয়ে দেয়, আর দারজা এখানেই মারা যায়। আর দারজার সাথে সাথে তার সব জাদু এবং সৈন্যরাও গায়েব হয়ে যায়। বিদ্রোহীদের দল জিতে যায়, কিন্তু এই লড়াইতে এরাগন আর সোফিয়া অনেক আহত হয়। তারা দুজনেই মাটিতে আছড়ে পড়ে। সোফিয়া এরাগনকে বাঁচাতে গিয়ে নিজেই গুরুতর আঘাত পায়, আর তাকে ঠিক করার জন্য এরাগন তখন তার সব শক্তি দিয়ে জাদু করার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। যখন এরাগনের জ্ঞান ফেরে সে তার পাশে ম্যাক্সকে দেখতে পায়। জ্ঞান ফিরতেই সে সোফিয়ার কথা জিজ্ঞেস করে, আর তখনই সোফিয়া সেখানে এসে হাজির হয়। তার মানে তারা দুজনেই সুস্থ আছে। আর তখন আমরা দেখি আরিয়া তার নিজের দেশে ফিরে যাচ্ছিল। তখন এরাগন সেখানে এসে আরিয়াকে থামিয়ে দিয়ে বলে, কি ব্যাপার, আমাকে বিদায় না জানিয়ে চলে যাচ্ছ? আরিয়া বলে, আমি আমার রাজ্যকে সাবধান করতে যাচ্ছিলাম, কারণ গ্যালিও এভাবে আমাদের কাছে হেরে মোটেও চুপ করে বসে থাকবে না। সে হয়তো আরো বড় যুদ্ধের প্রস্তুতি নেবে, কিন্তু তার আগে আমাদের সবাইকে এবার প্রস্তুত থাকতে হবে, আর সেই সাথে আমাদের সাথে তুমি তো আছোই। আরিয়া বলে, তোমার সাথে আমার আবার দেখা হবে। এটা বলে সে এরাগনের কাছ থেকে বিদায় নেয়। কিন্তু এখানে তারা দুজনেই ইমোশনাল হয়ে পড়েছিল, কারণ এই কয়েকদিনে তারা একে অপরকে পছন্দ করে ফেলেছে। যাই হোক, এরপর দেখা যায় এরাগন আর বিদ্রোহীদের কাছে হেরে গিয়ে গ্যালিও সত্যি অনেক রেগে গিয়েছিল, আর সে তার তলোয়ার বের করতেই তার ড্রাগন গর্জে ওঠে। এতে বোঝা যাচ্ছিল নিশ্চয়ই আরো বড় যুদ্ধ হতে চলেছে। আর আমাদের আজকের গল্প এখানেই শেষ হয়ে যায়। এই গল্পের দ্বিতীয় পর্ব এখনো আসেনি, তবে যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে দ্বিতীয় পর্ব আসার সাথে সাথে আমরা অবশ্যই আপনাদের জন্য সেটার এক্সপ্লানেশন নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।